হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে যাচ্ছি SHAMA CLOTH STORE. SHAMA CLOTH STORE থেকে আজকে আপনাদেরকে দেখাবো আবারও নতুন ঈদ কালেকশন। ঈদ কালেকশনগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর, এগুলো ফুল কারচুপি কাজের কালেকশন কিন্তু এগুলো থাকতেছে। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন, খুবই উন্নত মানের কালেকশন এগুলো থাকতেছে। কিন্তু এগুলো সাড়ে তিন হাত বহর কারচুপি, এগুলোর সাথে জামা, রুন্না, ম্যাচিং ফল সবই কিন্তু আছে। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর। আর আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই ওখানে স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওখানে সবাই যোগাযোগ করে নেবেন। দেখেন ওখানে যোগাযোগ করে নিলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন ওই ইমো হোয়াটসঅ্যাপ থেকে। আবার আমাদের পেজে নক দিলেও কিন্তু আপনারা এগুলো কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন খুবই কিন্তু সুন্দর কালেকশন, রুন্না দেওয়ার পর ম্যাচিং রুন্না একবার ফলস কিন্তু খুবই কিন্তু সুন্দর, কারচুপি কাজ ফুল। এগুলো যা এগুলো কাপড় দিয়ে আপনারা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, জামা, রুন্না সব কিন্তু করতে পারবেন। এগুলো কিন্তু ওয়াও, জাস্ট ওয়াও। লুকটা দেখেন খুবই কিন্তু সুন্দর, পাড়টা দেখেন খুবই সুন্দর পাড়, কারচুপি কাজ, ফুল কারচুপি কাজ। শাড়ি বানালে কিন্তু ছয় গজ দিয়ে হবে। দেখেন কালারগুলো দেখেন, এখন ডিজাইনগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। এখন কালারগুলো সব কিন্তু ভাইয়া এগুলো কালার দেখাচ্ছে। দেখেন লেহেঙ্গা বানালে দেখেন খুবই সুন্দর লাগবে। দেখেন
ফলস লাগিয়েছেন অন্য দেন একটা আমি লেহেঙ্গা সেট ভাবে দিয়ে দিলাম, মানে লেহেঙ্গা এটা শাড়ি যার যেটা ভাবে ইচ্ছে ওইভাবে করে নিতে পারবে।
দেখেন লেহেঙ্গা সেট ভাবে কিন্তু দিয়ে দিছে। হ্যাঁ, এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইটাই ওই নাম্বার অনুযায়ী সবাই যোগাযোগ করে নেবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, সবাই ওখানে আমাদের পেয়ে যাবেন। দেখেন এখন আরো অনেক কয়েকটা কালেকশন আছে, কেউ ভিডিওটা স্কিপ করেন না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন। দেখেন এই ল্যাভেন্ডার কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর, খোলার পর কিন্তু জাস্ট ওয়াও। এগুলো কারচুপি কাজ, এগুলোর দাম কিন্তু আমরা প্রথমে বলে দিব না, তা একটু পর বলে দিব। দেখেন দেখেন ভাইয়া কিন্তু এটা ফলস দেখাচ্ছে, ফলস দেওয়ার পর কিন্তু লুকটা জাস্ট ওয়াও আসে।
ওয়াও একটা কালেকশন, দুই হাজার পঁচিশ সালের একদম সেরা কালেকশন, কারচুপি কাজ করা।
দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, নতুন কালেকশন, খুব কম প্রাইসে দিয়ে দেবো এগুলো।
আর এই কালেকশনটি কিন্তু নতুন এসেছে এগুলো। হ্যাঁ, এগুলো মার্কেটে বিক্রি হচ্ছে, আমাদের সবই বিক্রি হচ্ছে আটশো নয়শো টাকা গজ।
হ্যাঁ দেখেন পারগুলো দেখেন খুবই, আপনারা যার যেটা ইচ্ছা মানাতে পারবেন।
আজকে এটা আজকে আপনাদের জন্য ভিউয়ার্স এটা থাকবে অনলি মাত্র সীমিত সময়ের জন্য অফারটি থাকবে।
দেখেন পারগুলো দেখেন, শাড়ি বানালে খুবই কিন্তু সুন্দর লাগবে।
দেখেন এটা অল ওভার কাজ করা কিন্তু পুরোটাই কিন্তু জামা জুড়ে কাজ করা।
এ দেখেন এটা হচ্ছে রুন্না সেট আছে, ফুল রুন্না সেট, এর কাট আউট, এগুলো সব কিন্তু পিটানো কাট আউট করা।
আর এগুলো ছিল পিটানো পিটানো কারচুপি কাজ করা, কাট আউট করা।
দেখেন হ্যাঁ পিটানো কারচুপি কাজ করা, কাট আউট। দেখেন ভাইয়া এগুলোর কাপড়ের দাম কিন্তু থাকতেছে পার গজ পাঁচশো টাকা, আর এটা রুন্না কিন্তু থাকতেছে মাত্র তিনশো টাকা গজ, আর এক নাম্বার জাপান সিল্ক থাকতেছে মাত্র একশো টাকা গজ।
হ্যাঁ, রন্না থাকবে অনলি মাত্র তিনশো টাকা করে।
দেখেন কারণ কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যার যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন। আর এগুলো ভিডিওর আমাদের কাপড় নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা নিতে পারবেন। দেখেন এই সবুজ কালারটা দেখেন, এগুলো কিন্তু খুব হ্যাঁ, এটা এটা কিন্তু রুন্না।
জামা, আর এটা রন্না,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জামা রন্না।
দেখেন এখন কিন্তু কয়েকটা কালার আছে,
দেখেন যন্ত্র মতন এই দুটো ভিডিও। এটা জামা, এটা রন্না,
খুবই কিন্তু সুন্দর। দেখেন জামা রুন্না, এটা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা নিতে পারবেন। এগুলো কিন্তু ঈদ কালেকশন, এক গর্জিয়াস অফার মূল্যে মাত্র পাঁচশো টাকা গজ।
এটা হোয়াইট, এটা হোয়াইট, এই যে রন্না,
দেখেন এটা কিন্তু রুন্না, এগুলো খুব সুন্দর কাপড়।
এটা জামা, এটা রন্না, প্রতিটার সাথে ফলস আছে, এগুলো ম্যাচিং আছে।
হ্যাঁ, প্রতিটার সাথে ফলস কাপড় আছে।
আবার দেখে দিচ্ছে এটা জামা, এটা এটা কারচুপির রন্না।
হ্যাঁ হ্যাঁ, এটা কারচুপির রুন্না, দেখেন মাত্র পাঁচশো টাকা গজ। শোরুমে কিন্তু এগুলো অনেক দামে বিক্রি হয়। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এগুলো কালার কিন্তু খুবই সুন্দর। তারগুলো ফুল কাট আউট করা। দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর। পারগুলো দেখেন, just wow, beautiful look look কিন্তু এগুলো দেখেন। দেখেন ফুল কারচুপি কাজ।
কাজটা দেখেন, এগুলো কিন্তু এমন একটা কাজ, আমি উল্টো পাশ থেকে একটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ
দেখেন এগুলো কিন্তু পুরোটা কিন্তু সিকোয়েন্স জুড়ে কাজ করা, আর এগুলো ওঠার কিন্তু কোনো চান্স নাই।
হ্যাঁ, সিকোয়েন্স করা, হ্যাঁ কাট আউট করা আছে, ওটার কোনো চান্স নাই।
এগুলো উঠতে গেলে কাপড় ছিঁড়তে হবে, কাপড় ছিঁড়ে ওরা নিতে হবে।
হ্যাঁ দেখেন এটা রুন্নাও কিন্তু সুন্দর খুবই, রুন্নাটাও কিন্তু ফুল আড়াই হাত বহর। দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা নিতে পারবেন।
এটা রন্না,
আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওখানে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন।
এটা হবে সি গ্রিন। মানে এবার এবার নতুন বছরের পাঁচ চারটা কালার হিট, চারটা কালারের প্রথম হচ্ছিল একটা হচ্ছিল ল্যাভেন্ডার কালার, অলিভ কালার, sea green আর হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, সি গ্রিন কালার, হ্যাঁ হ্যাঁ colour. আবারও বলে দিচ্ছি, এই কাপড়ের দামটা থাকতেছে মাত্র পাঁচশো টাকা গজ, আর এটা রুনা থাকতেছে তিনশো টাকা গজ। আর এগুলোর এক নাম্বার জাপান সিল্ক ফলসটা থাকতেছে মাত্র একশো টাকা গজ।
দুই হাজার পঁচিশে
আর আপনারা যার যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন এই ভিডিও। দেখেন আরেকটা ল্যাভেন্ডার কালার আছে, লাইট ডিপ, কিন্তু এটা খুবই কিন্তু সুন্দর কালেকশন।
প্রতিটা কালার কিন্তু লাইট ডিপ আছে, কিন্তু ল্যাভেন্ডার দুইটা দেখছেন এরকম লাইট ডিপ আছে, একটা লাইট একটা ডিপ।
হ্যাঁ, পারগুলো খুবই সুন্দর কালেকশন এগুলো, জাস্ট ওয়াও। দেখেন এগুলো কিন্তু শোরুমে বিশ পঁচিশ হাজার টাকা কিন্তু লেহেঙ্গা সেট বিক্রি হয়, সেখানে আমাদের কাছ থেকে খুব কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এগুলো ওয়াও কাজ।
দেখেন এটা কিন্তু আমাদের শপের ঠিকানা কিন্তু আমরা ভিডিও শেষে দিয়ে দিব। আবার আমাদের ইমো, আমাদের আবার পেজের পেজেরতেও আমাদের যোগাযোগ করে এগুলো কাপড়গুলো নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে।
আর যারা আমাদের কাপড়গুলো দেখে আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, আমাদের শপের ঠিকানা বগুড়া সদরে যারা আছে আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, আমাদের শপের ঠিকানা railway Alamin super market Bogura, Shyama cloth store.
বগুড়া সদরে যারা আছেন।
আমাদের ইমেল এবং WhatsApp contact number zero one seven three zero four seven zero four seven three. আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।